ঘুণ পোকা লেগে থাকে আমার শরীরে। কখনো ধূসর রাস্তায় একা চলতে চলতে অনুভব করি, কখনো বা ঘৃণ্য হতে চাই। ব্যর্থতা তাড়া করে ফেরে। জীবনে কখনো কখনো অনুভূতিময় কিছু সরীসৃপ এর মতো জটিল হতে পারি অন্যাশায়, তবু কিছু জীবিত জীবাশ্ম স্বপ্ন খুঁজে ফেরে সব সময়। আর আহত জীবন উত্তর খুঁজে থাকে, পড়ে থাকে শুধু সরলের পিছুটান। আবার আসবো ফিরে বলার সাহস নেই, যদিও কখনো ফিরি একলা থাকবো পথে। আমার সাদা কালো শহর যেখানে থাকবে, থাকবে শুধুই আমার সঙ্গী হয়ে। আলো ঝলমলে শহরে হঠাৎ ঝাপটে ধরা অন্ধকারকে আজও বলতে শুনি, ভালো আছো? ভালোবাসা? শুধু উত্তরটাই শুনতে পাই না কখনো, তবু আমি কান পেতেই থাকি উত্তরের আশায়। পথ তবুও চলতেই থাকে, পথের নেশায় আমিও চলি। দুহাত দিয়ে আঁকড়ে ধরি কখনো অন্ধকার, আবার কখনো বিকালের রোদের আলো। আবার একলাই চলতে থাকি, চারিদিকে শুধুই কালো, জমাতেই কালো অন্ধকারে ঘুমিয়ে আছি নিঃশব্দে। আসলে ঘুম নেই চোখে, শুধুই নীরব অভিনয়। আলোর অভাব সত্যি পারছি না মোটেও। এই অন্ধকারেও চারপাশে কারা যেন হাঁটাচলা করছে। মাঝে মধ্যে আমার পাশে তোমাকে দাঁড়িয়ে কি যেন খুঁজতে তারা। চোখ খুলছি না আমি, শুধু তাদের বিড়বিড়তা দৃষ্টি অনুভব করছি সর্বাঙ্গে। আমাকে ঘুমাতে দেখে তারা কি হাসছে? দুঃস্বপ্নে চোখ খুলি অসংখ্য হাসি খুঁজে পাই না কোথাও, শুধু দেখি এই শিশুর শুভ্র কঙ্কাল, যার হাতটা শুধু বাড়ানোর আমার দিকে। হাড়ের ঠকঠক যেন বলে চলছে অবিরত, দুটো পয়সা দে না, অনেক দিন খাইনি কিছু। তাকে দেখে নিয়ে আমি ঘুমিয়ে পড়ি আবার, দুঃস্বপ্নে কোনো এক সুখের সন্ধানে। মেঘের কালো কাটেনি তো এখনও, স্বপ্নের মধ্যেও সেই অন্ধকার তাই ধরে রেখেছি। আমাকে তাড়ার চেষ্টা সেরে সে শুয়ে আছে শান্ত হয়ে। আমারই স্বপ্নের কোনো এক কোণায় তাকেই খুঁজছি এখনো, দেখা পাচ্ছি না কিছুতেই। আশ্চর্য, তাকে পেলে একটু অন্ধকার ধার নেব তার থেকে। বড্ড ক্লান্ত করে তুলেছে একাকিত্ব। বন্ধুর মতোই আমাকে আঁকড়ে ধরে বেঁচে থাকার স্বপ্ন দেখছে সেও। তাকে কি তাড়ানো যায়? বাঁচার অধিকার তো সবারই আছে। মানুষ হতে পারে পরগাছা, ওরা পারে না। তাই ওকে মারতে পারি না, আলাদাও করতে পারি না নিজের থেকে। তাই একটু অন্ধকার আজ চাই। হয়তো সেই অন্ধকারে গায়ে মেখে আমার একাকিত্ব আমারই হবে সঙ্গী, হয়তো কোনো মরুদ্যানের উদ্দেশ্যে। আজকে আমার সঙ্গী শুধুই ধূসর ছায়া। তোমার জন্য রং বুনেছি, মনে রেখো। রঙিন করতেই তোমায় দিলাম হৃদয়টুকু, পারলে কোথাও যত্ন করে লুকিয়ে রেখো। তোমার বিদায় আজ হবে না অশ্রু জলে। বিদায় মানে শুধুই নাকি অশ্রু ছোঁয়া। আজকে তোমায় বিদায় দেব হাসির জলে। স্মৃতির পাহাড় এটাই শুধু আমার পাওয়া। আজকে তুমি দাঁড়িয়ে আছো স্নিগ্ধ আলো, কালকে খুঁজবো অন্ধকারে মাখবো কালো। স্মৃতির কালো মেঘের কালো ধূসর কোথা, আজকে কেন হৃদয় জুড়ে বড্ড ব্যথা। এমন প্রশ্ন করলে তোমায় হাসবে জানি, তবুও আমি প্রশ্ন করি একটুখানি। আবার কবে ফিরবে তুমি রঙিন আলো? হাসলে তুমি হৃদয়ে বলো বড্ড ভালো। এই ভালোটাই জড়িয়ে ধরে বাঁচবে হৃদয়। রঙিন আলোর আশায় আবার কাটবে সময়। আঙুলের ফাঁকে বৃষ্টি লেগে আছে, এখনও জানালার বাইরে হাত রেখে বসে আছি। কখনো জল চলছে সে হাত, কখনো বাতাস। এখনও বৃষ্টি ভেজা শহর দেখতে ভীষণ ভালো লাগে। ভেজা দেনার কাককে মরা ল্যাম্পপোস্টের আলো, দুটোই ভীষণ লোভনীয় আমার কাছে। বৃষ্টি স্বপ্ন দেয়, কল্পনাকে সেই জলে ফেলাই রঙিন করি। হাতে আসে কবিতা, কিন্তু একটা জিনিস বারবার ভুলে যাই, মনে রাখতে চেয়েও। কারো বাড়ি ভেসে যায় কাদা জলে, কেউ বা সেই জলে পায় মুক্তির সন্ধান। এ এক অদ্ভুত প্রশ্ন।
ধ্বংসের সাথে সৃষ্টির হাত আমি বাড়িয়ে রাখি আজও, হয়তো আটকাতে চাই তাকে যে ধ্বংস করে, আর পেতে চায় তাকে যে শুধুই জানে দিতে। নিজেকে উজাড় করে পাই না হয়তো, তবুও আঙুলের ফাঁকে বৃষ্টি লেগে থাকে। দোকানের হাজার ফুলের ভিড়ে লুকিয়ে বসেছিল সে, সেই সৌন্দর্যের মাঝে চেনা যায়নি তাকে আলাদা করে। চেনা যেত না হয়তো, যদি সে চঞ্চল না হতো এমন। চঞ্চলতা নাকি তাকে পাগলামি বলা উচিত। পাগলামি বলতাম না আমি, বোধহয় ন্যাকামি বলতাম। সে কিন্তু রাগত না কোনো দিন, শুধু ঠোঁট বাঁকাতো আর হাসত। সে হাসি বলে যেত আমায়, বলে যেত নাকি প্রশ্ন করত, এই ন্যাকামি কি প্রধান আকর্ষণ নয়? উত্তর দিতাম না আমি কোনো দিন। হয়তো কোনো উত্তর ছিল না আমার কাছে, শুধুই সম্মতি ছাড়া। তবু সম্মতিও প্রকাশ করিনি কোনো দিন। তার সাথে আমার আকস্মিক আলাপ। আকস্মিক আলাপ আমাকে কখনোই বিচলিত করেনি, আনন্দই দিয়েছিল বরং। যিনি কবিতাটি লিখেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমার ওয়াইটি বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।